যদি হান্ড্রেড পার্সেন্ট জান্নাত কনফার্ম করতে চান, শুধু সালাত দিয়ে বা সিয়াম দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবেন না। কেন? ওগুলোর সাথে ক্রয় বিক্রয়ের সম্পর্ক নাই। সালাত আমার মিস হয়, অস্বাভাবিক কিছু না। আমার অজুতে ভুল হয়, সালাতে ভুল হয়, রিয়া চলে আসে, ইখলাস থাকে না, তাহলে আমি কেমনে গ্যারেন্টি দিব যে আমি সালাত দিয়ে জান্নাতে চলে যাব? তাহলে শুধু দুইটা দিয়ে আপনি গ্যারেন্টি পাবেন জান্নাতে যাওয়ার। এক, এই লাইফটা আল্লাহ রাস্তায় ব্যয় করে আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন, তথা জিহাদ করলেন, শহীদ হয়ে গেলেন। আর আরেকটা কি, অর্থ উপার্জন করলেন, আল্লাহর রাস্তায় ব্যয় করলেন, জান্নাত আপনি কিনতে পারবেন ইনশাআল্লাহ দুনিয়াতে জীবদ্দশাতে। ইসলামকে আমরা কখনোই যদি সম্পূর্ণরূপে দুনিয়া বিমুখ, ঘর কোনো এবং আল্লাহর উপর ভরসা করে রিজিক উপার্জন করব না, এই ভরসা এই ভরসায় ঘরে বসে থাকবো, এরকম দিন নয়। অবশ্যই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় এই রিজিক বইটি আপনারা পড়ার চেষ্টা করতে পারেন। আর সারমর্ম কথা আমার এটি যে আমাদেরকে মুসলমানদের প্রতিনিধিত্বকারী হিসেবে আরো বেশি যেন আমি মুসলিম উম্মার উপকার করতে পারি এই নিয়াতে, আরো বেশি যেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ধন সম্পদ ব্যয় করতে পারি এই নিয়াতে জান প্রাণ দিয়ে সকাল সন্ধ্যায় আর দশজন সেকুলারের চাইতে বেশি, আর দশজন নাস্তিকের চাইতে বেশি আপনাকে টাকা উপার্জনের জন্য চেষ্টা করতে হবে এবং আপনার নিজ নিজ প্রফেশনে টপ লেভেলে পৌঁছার জন্য চেষ্টা করতে হবে এবং সব জায়গায় মাথায় মুসলিম উম্মার কথা মাথায় রাখতে হবে যেন আপনার এই পুরো পড়াশোনা, পুরো লাইফ, পুরো সময়, পুরো চাকরি যেন নেকিতে পরিণত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন।